হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো আজকে কিন্তু ক্যামেরাম্যান আমার মা। তো আমি এদিকে সবজি কাটছিলাম, মানে কাঁঠাল। কালকে যে কাঁঠালের ভিডিও করেছিলাম, গাছ থেকে কাঁঠাল পেড়ে নিয়েছিলাম, সেটা কেটে নিলাম। এবার সেই কাঁঠালের সাথে এই যে দুটো আলু দিব ছোট ছোট পিস করে কেটে। তো সেই আলুটা আমি কাটছি। আর আমার মা এদিকে দেখো এই যে আলু ভাজা করেছে সেটা দেখাচ্ছে, আর এই যেখানে ডাল বসিয়েছে, আর আমি এই যে এদিকে কাটছি সেগুলোরও ভিডিও করে দেখাচ্ছে। তো মাকে দেখালাম যে মা এই যে আলুর সাইজটা ঠিক আছে, তো বললো হ্যাঁ। তাই মাকে দেখিয়ে দেখিয়ে কেটে দিলাম। তো একটাতে হবে না, আর একটা কেটে দিয়েছিলাম ছোট দেখে। আর এদিকে দেখো প্রেশারে সিটি মেরে নিয়েছিলাম। আর এদিকে মা মশলা কষিয়ে দিয়েছে। আর এই যে সেই সেদ্ধ করে রাখা কাঁঠালটা দিয়ে দিল এবার ভালো করে, কারণ যেহেতু সেদ্ধ করা আছে সেহেতু কাঁঠালটা বেশি না কষানোই ভালো, কারণ গলে গেছে, সেই জন্য মশলাটা আগে কষিয়ে নিতে হবে। তো ভালো করে এদিকে কষাবে। তো এবার কষানোর পরে একটু জল দিবে। তো জলটা কাঁচা জল দিব না, যেহেতু গলে গেছে, তো সেই জন্য গরম জল বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই যে আলু ভাজা, এই যে পান্তা ভাত রাখা আছে। তো কালকে কেউ রাতে খায়নি, নেমন্তন্ন ছিল, সেখানে সবাই খেয়েছে। তো সেই জন্য ওই যে বোন পান্তা ভাত খাচ্ছে, আর আমিও খাবো। এই যে কাঁঠালের তরকারি হলেই পরে খাবো। তো দেখো হয়ে গেছে কষানো, সুন্দর করে কষিয়ে নেবে একদম, যেভাবে কষাতে হয় মাংস কষায় সেভাবেই। আর তারপরে দেখো কষানোর পরে সেই জলটা ঢেলে দিলাম। এই যে ঢেলে দেওয়ার পরে জাল করে নিয়ে এই যে গরম মশলা দিয়ে দেবে, কিছুটা গরম মশলা দিয়ে দিবে। আর এক চামচ বের করেছিল আমার মা, তার মধ্যে থেকে হাফ চামচ ঘি দিল। আর চামচটাকেও একটু ধুয়ে নিল সে তরকারির ভেতরে ডুবিয়ে। তারপরে এই যে হয়ে গেছে আমাদের রান্না। তো এবার নামিয়ে দিল দেখো গামলাতে। তো ওখানে হয়তো কালারটা বোঝা যাচ্ছিল না, দেখো গামলাতে যেই নামিয়েছে সেই তরকারির কালারটা দেখেছো, হেভি হয়েছে, আর খেতেও অবশ্যই টেস্টি হবে। তো তোমরা কে কে খাবে চলে এসো তাড়াতাড়ি।